F B I
বড় হয়ে গেছে অনেক। আর ওই যে ওদিকে আমার মা খেতে বসেছে, ওই দেখো। তো দেখবে এনার হাতে কিছু একটা আছে। তো ওই যে ওইটা হচ্ছে মাছের প্যাকেট, ওটা যে বের করে রাখছে। আর এই দেখো ব্যাগ কাতে পড়ে গেছে, ব্যাগের মধ্যে সব কিছু দেখতে পাচ্ছ এক এক করে। তাই বন্ধুরা তোমাদের আর এক নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আমি এখনই দেখতে পেলাম আমার মা মিক্সারের মধ্যে জল ফেলে দিয়ে একদম একাকার করে দিয়েছে। সবার প্রথমে আমি মিক্সারটা দেখিয়ে দিই, তারপরে পাখির যে আপডেট আছে সেইটা দিয়ে দেবো। আর আমি এখন যাবো আমার বন্ধুর বাড়িতে, আর একটু দরকার আছে। আর তোমার সবাই জানো যে ওর মা আছে হসপিটালে, তো গিয়ে দেখি কি আপডেট আছে, আর সেই আপডেটটাও আমি তোমাদের সঙ্গে জানিয়ে দেবো। আর এখন আপাতত মিক্সারটা দেখিয়ে দিই যে মিক্সারটার অবস্থা কি। মিক্সারের ভেতরে জল ফেলে দিয়ে একাকার করে দিয়েছে। সবার প্রথমে এটাকে মুছে ক্লিয়ার করতে হবে। কি
F B I F B I.
hmm FPR
না, ওরা তো B I.
না, এইটা কি
এটা মিথ্যা।
মিক্সার? তো এটা এবার রেখে আসি। তো এবারে পাখিটার কি আপডেট সেটা দেখিয়ে দিই। তো ওই যে আজকে একদম বাসার কাছেই চলে এসেছি। আর এই দেখো দুটো বড় হয়ে গেছে অনেক, আর তার জন্য বড় যেটা সেটাকে এখন আর খুঁজে পাওয়া যায় না। আর ওই যে ওদিকে মামা খেতে বসেছে, ওই দেখো ওইখানে বসে খাচ্ছে। আর আমি যাই একটু বন্ধুর বাড়িতে আপডেটটা নিয়ে আসি। তো বন্ধুরা এসেছিলাম বন্ধুর বাড়িতে সকালবেলা, এসে খুঁজে গেছি ও নেই, মানে ও আমাকে থুয়েই চলে গেছে অলরেডি হসপিটালে। মানে এটা ভাবা যায় না। তো দেখতেই পারো আমি এখন যাচ্ছি ওর পুকুর পাড়ে, কেননা বেশ কিছু লোকজন এসছে, এসে কিছু করছে ওইখানে। আমি তোমাদেরকে সর্বপ্রথমে সেগুলো দেখিয়ে দিই, কিছু সময় পরে আমি তোমাদেরকে আরও কিছু কথা বলবো এই ব্যাপারে। আর আজকে আবার উপর থেকে বাজারের দিন, তো যাই হোক আমি আগে তোমাদেরকে সেই জিনিসগুলো দেখিয়ে দিই, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা তোমরা এখন এই যে লোকগুলো দেখতে পাচ্ছ, এই লোকগুলো জলের থেকে কিছু কুড়িয়ে কুড়িয়ে নিজেদের ব্যাগের মধ্যে ভরছে। তো এই দেখো আমি এনাকেই দেখাই, তো দেখবে এনার হাতে কিছু একটা আছে, আর এই জিনিসটাই উনি ব্যাগের মধ্যে ভরে রাখছে। শুধু ইনি একা নেই, আরও অনেকেই আছে আশেপাশে। তো তোমরা আগেই দেখেছো, আমি পরেও দেখিয়ে দেবো। দেখো ওই দেখো কিছু একটা রাখছে। তো এই জিনিসটা যে কী তা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেয়। দেখো ওই যে ব্যাগের মধ্যে এক একটা করে জিনিস রাখছে, আর সেই জিনিসটা কি আশা করি তোমরা ব্যাগের মধ্যে দেখে বুঝতেই পারছো। এগুলো হচ্ছে সব শামুক আর ঘুগলি, তো এগুলি তো আমরা ডাকনামে চিনি। আর দেখো এখানে অনেক লোক বসে বসে এই একই কাজ করছে। ওনাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা এগুলো দিয়ে এগুলো কত টাকা কেজি বিক্রি হয়?
কি করবে, তো ওনারা বলছে এগুলো নাকি সব খাবে। তো আমার তো বলে কেমন মনে হয় না, কেননা এত শামুক আর ঘুগলি কে খেতে পারে। আমার মনে হচ্ছে যে এগুলো সব বিক্রি করবে। আর আমার জানা নেই যে এগুলো বিক্রি হয় কিনা, যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে একটু জানিয়ে দিও।
তো বন্ধুরা ওনারা যে শামুকগুলো করাচ্ছে তারা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এবার আসি বন্ধুর কথায়।
তো রাগারাগি ও আমার সঙ্গে কিছুই করেনি, আর বরঞ্চ বাড়ির থেকে ভাত নিয়ে যাওয়ার কথা ছিল ওর মার জন্য, কিন্তু ও তাও নিয়ে যায়নি। কিন্তু মা আমার অলরেডি ভাত রান্না করে রেখে দিয়েছিল। তো যাই হোক, ওর কোনো সমস্যা হয়েছে, ও চলে গেছে। তো এই কাজটাও আমার সঙ্গে ঠিক করেনি। আর এবারে তোমরাই বিচার করে দিও যে ও যে আমাকে রেখে চলে গেছে, তো সেটাও কি ঠিক করেছে কি না ভুল করেছে। তো এই নিয়ে অত ভেবে লাভ নেই, রেখে গেছে ভালোই করেছে। আজকে আবার বাজারের দিন আছে, তো আমি এখন যাবো বাজারে। তো বাজার থেকে কী কী আনবো তোমাদেরকে দেখিয়েও দেবো। তো বন্ধুরা হয়ে গেছে বাজারের বেলা, যাচ্ছি বাজারে। আর বাজার থেকে কী কী আনবো তা তোমরা এই ভিডিওতেই দেখতে পেয়ে যাবে, দেখতে থাকো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাজারের ব্যাগ এখনও বাইকে বাঁধানো আছে, মা আসছে নিয়ে যাবে। আর কী কী এনেছি দেখতে পেয়ে যাবে।
কোনে লাগছে রে? ওইটা আবার নাকি ট্যাং করে রাস্তায় যাচ্ছ কেন?
তো ওই যে ওইটা হচ্ছে মাছের প্যাকেট, ওটা যে বের করে রাখছে। আর এই দেখো ব্যাগ কাতে পড়ে গেছে, ব্যাগের মধ্যে সব কিছু দেখতে পাচ্ছ এক এক করে। আমি আজকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মূলো, দেখো সাদা মূলো তিনটে। আর এগুলো হচ্ছে বেগুন, এই যে। আর এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে লঙ্কা। লঙ্কা কিনলে সবসময় প্যাকেটের মধ্যেই দেয়। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর ওর মধ্যে আছে শুধু আলু। কিছু টাকা আছে আমার পকেটে। আর তুই বল কি বলবি? তো এই যে ঝোল পড়তেছে কেন? ওই যে মাছগুলো বের করছে। আর মাছ হচ্ছে কি মাছ এনেছি তোমরা দেখে নাও। মা ওই যে মাছ বের করতেও পারছে না, ওই দেখো মাছ দেখে বুঝতে পারছো কি মাছ। এগুলো হচ্ছে সব কি বলে খয়রা ইলিশ বলে না, সে খয়রা ইলিশ। ওই দেখো মাছ এনেছি আজকে হচ্ছে খয়রা ইলিশ। আর আজকে অনেকগুলোই এনেছি। আর মা আজকে খোলা ছুট দিয়ে দিয়েছিল যে বাড়িতে মাছ আনতাম না, তোর ইচ্ছা মতো তুই মাছ নিয়ে আসবি, কেননা বাড়িতে বলে মাছ আছে। তো বলছে যে আটা এনেছে কিনা, আটা আনিনি, আটার টাকা ফেরত নিয়ে এসেছি। এই যে কালকে গিয়ে আটা নিয়ে আসবো। তো বন্ধুরা মা ওই যে মাছ কাটতে শান্তি শান্তি। তো বন্ধুরা মা ওই যে মাছ কাটতে বসে পড়েছে, ওই দেখো মাছগুলোকে ভিজিয়ে নিচ্ছে, না হলে পরে আঁশ উঠবে না। আর মা এতগুলো মাছ একা একা যদি কাটে তাহলে অনেক দেরি হয়ে যাবে রান্না করতে। তো আমি ওর সঙ্গে একটু হেল্প করে দিই যাতে তাড়াতাড়ি এটা কাটা হয়ে যায়। তো এই যে মাছ নিয়ে নিয়েছি, এবার এটাকে ছাড়াতে হবে। আর মাছের আঁশগুলো চামচ দিয়ে ছাড়াচ্ছি। তো আমি মায়ের সঙ্গে হেল্প করতে থাকি। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।